আসসালামু আলাইকুম, আমি রাবিদ। মূলত আমরা আমাদের চ্যানেলে শৈবাল ও ছত্রাক রিলেটেড মূলত একটি ভিডিও আপলোড করেছি এবং আমরা টার্গেট নিয়েছি এই চ্যাপ্টারটি আমরা দশটি ক্লাসের মধ্যে শেষ করব। এরই ধারাবাহিকতায় আজকে আমাদের শৈবাল ও ছত্রাক চ্যাপ্টারের দ্বিতীয় ক্লাস নিয়ে হাজির হয়েছি। মূলত আজকের ক্লাসে আমরা শৈবালের বৈশিষ্ট্য, শৈবালের অর্থনৈতিক গুরুত্ব, যার মধ্যে এটার উপকারিতা এবং অপকারিতা অন্তর্ভুক্ত রয়েছে। দেন আমরা পামেলা দশা এবং শৈবালের জনন সম্পর্ক, জনন রিলেটেড যত আলোচনা আছে এগুলো করব এবং আজকের ক্লাসটির মাধ্যমে মূলত আমরা শৈবাল রিলেটেড আমাদের বইয়ে যত কথাবার্তা রয়েছে সব মূলত শেষ করে ফেলব। এখন আমরা আমাদের ক্লাসে চলে যাই। এখন আমরা শৈবালের বৈশিষ্ট্য সম্পর্কে জানব। শৈবালের বৈশিষ্ট্য মনে রাখার উপায় হচ্ছে সাতটা দন্তাস্য। অর্থাৎ ফার্স্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি এরা মূলত সালোক সংশ্লেষী এক নাম্বার দন্তাস্য। দেন আমরা দেখতে পাচ্ছি এরা হচ্ছে সরল প্রকৃতি দুই নাম্বার দন্তাস্য। তিন নাম্বার দন্তাস্যতে আমরা দেখতে পাচ্ছি এরা হচ্ছে স্বভোজী। চার নাম্বার দন্তাস্যতে আমরা দেখতে পাচ্ছি এরা হচ্ছে সমাঙ্গদেহী। এখন যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে সমাঙ্গদেহী বলতে কি বোঝে, কারণ আমরা আমাদের প্রথম ক্লাসে সমাঙ্গদেহী অর্থাৎ শৈবালের যখন আমরা সংজ্ঞা শৈবালকে যখন আমরা সংজ্ঞায়িত করছিলাম তখন আমরা সমাঙ্গদেহী বলতে কি বোঝায় তা আমরা বলেছিলাম। তাহলে আপনারা এই উত্তরটি দিবেন যে সমাঙ্গদেহী বলতে কি বোঝায়, তাহলে আমি তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা মনোযোগ দিয়ে ক্লাসটি করেছেন। দেন চারটা দন্তাস্য, পাঁচ নাম্বার দন্তাস্য হচ্ছে এদের সেলুলোজ নির্মিত কোষপ্রাচীর রয়েছে। ছয় নাম্বার দন্তাস্য হচ্ছে এদের স্পোরঞ্জিয়া হচ্ছে এককোষী। সাত নাম্বার দন্তাস্য অর্থাৎ তালিবাস এক কথায় যে এদের শর্করা জাতীয়, এরা মূলত শর্করা জাতীয় খাবার সঞ্চয় করে। এই সাতটা দন্তাস্যতে মূলত আমরা শৈবালের সাতটা বৈশিষ্ট্য মনে রাখতে পারবো। তাছাড়া শৈবালের আরো কিছু বৈশিষ্ট্য রয়েছে যে এদের দেহে ভাস্কুলার বা পরিবহন টিস্যু নেই। এখন পরিবহন টিস্যু কোনগুলা? আমরা যদি শৈবাল বাদে অন্য উদ্ভিদগুলোর দিকে যদি খেয়াল করি তাহলে আমরা দেখব তাদের হচ্ছে মূলত জাইলেম বা ফ্লুয়েম টিস্যু রয়েছে। এই জাইলেম বা ফ্লুয়েম টিস্যু কি করে? মূল থেকে পানিকে পাতায় নিয়ে যায় এবং পাতায় পরবর্তীতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে খাবারটা তৈরি হয় সেই সেই পরিবহন টিস্যুর মাধ্যমে তা উদ্ভিদের দেহে ছড়িয়ে যায়। কিন্তু শৈবালের ক্ষেত্রে জাইলেম বা ফ্লোয়েম অর্থাৎ পরিবহন টিস্যু নেই। আমরা এখানে জাইলেম বা ফ্লোয়েমকে মূলত পরিবহন টিস্যু বলে মূলত আখ্যা দিচ্ছি আর কি। দেন এদের যৌন জনন হচ্ছে আইসোগ্যামাস। এদের যে যৌন জনন আইসোগ্যামাস এই রিলেটেড আমরা পরবর্তী স্লাইডে বিস্তারিত জানবো। এবং এরা জলীয় ও আর্দ্র পরিবেশে ভালো জন্মে। এগুলোই হচ্ছে শৈবালের বৈশিষ্ট্য। এটা মূলত সিকিউর জন্য গুরুত্বপূর্ণ। সৃজনশীল এভাবেও বলতে পারে যে এককভাবে শৈবালের বৈশিষ্ট্য লেখো, বা এভাবেও বলতে পারে যে শৈবাল ও ছত্রাকের পার্থক্য লেখো। তখন এই বৈশিষ্ট্যগুলোকে আমাকে কাজে লাগিয়ে মূলত শৈবালে শৈবাল এবং ছত্রাকের মধ্যকার পার্থক্যগুলোকে আমাকে সাজাতে হবে। সো এখন আমরা শৈবালের বৈশিষ্ট্য পড়লাম। পরবর্তী স্লাইডে মূলত আমরা শৈবালের জনন প্রক্রিয়া সম্পর্কে জানবো। সো পরবর্তী স্লাইডে যাওয়া যাক।
এখন আমরা শৈবালের জনন সম্পর্কে পড়ব। মূলত শৈবালের দেহে তিন ভাবে জনন ক্রিয়া সম্পূর্ণ, একটা হচ্ছে অঙ্গ জনন, একটা হচ্ছে অযৌন জনন এবং অপরটি হলো যৌন জনন। তাহলে অঙ্গ জনন বলতে কি বোঝায়? দৈহিক অঙ্গের মাধ্যমে, অর্থাৎ দেহের কোনো অঙ্গের মাধ্যমে যদি শৈবাল তার জনন কার্যক্রম সম্পূর্ণ করে তখন তাকে আমরা বলছি অঙ্গ জনন। আর অযৌন জননের ক্ষেত্রে আমরা বলছি যে স্পোর সৃষ্টির মাধ্যমে যদি শৈবাল তার জনন ক্রিয়া সম্পূর্ণ করে তখন তাকে অযৌন জনন বলে। এবং এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য হলো এই যে আমরা বললাম যে স্পোর, এই স্পোরকে মূলত অযৌন জননের একক বলা হয়। তাহলে আমরা কি বললাম, এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ যে এই স্পোরকে মূলত অযৌন জননের একক বলা হয়। দেন হচ্ছে যৌন জনন। যৌন জননের ক্ষেত্রে কি হয় যে মূলত দুটা গ্যামিট সৃষ্টি হয়, পুং গ্যামিট এবং স্ত্রী গ্যামিট। এই পুং গ্যামিট এবং স্ত্রী গ্যামিট সৃষ্টি হওয়ার পর তারা মিলিত হয় এবং মিলিত হওয়ার মাধ্যমে যে জনন কার্যক্রমটা সম্পূর্ণ হয় তাকে যৌন জনন বলতে। এখানেও একই কথা বলা হচ্ছে যে গ্যামিট সৃষ্টি ও মিলনের মাধ্যমে শৈবাল তার যে জনন সম্পূর্ণ করে, গ্যামিট মিলনের মাধ্যমে যে জনন হয় তাকে মূলত যৌন জনন বলে। এই তিন ধরনের জনন প্রক্রিয়ার মধ্যে আমরা পরবর্তী স্লাইডে সর্বপ্রথম যৌন জনন পড়ব এবং দেন হচ্ছে অযৌন জনন এবং অঙ্গ জনন পড়ব। সো পরবর্তী স্লাইডে যাওয়া যাক। ফার্স্ট অফ অল আমরা এখন শৈবালের যৌন জনন সম্পর্কে পড়ব। তাহলে আমরা শৈবালের যৌন জননের যৌন জনন সম্পর্কে কি ডেফিনেশন দিয়েছিলাম, যে গ্যামেট সৃষ্টি ও মিলনের মাধ্যমে শৈবাল তার যে জনন কার্যক্রম সম্পূর্ণ করে তাকে আমরা শৈবালের যৌন জনন বলেছিলাম। এখন আমরা শৈবালের যৌন জননকে মূলত দুই ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে হোমোথেলিক বা সহবাসী এবং অপরটি হচ্ছে হেটারোথেলিক বা ভিন্নবাসী। সহবাসী দেখে আমরা অলরেডি বুঝে ফেলেছি যে পুং এবং স্ত্রী গ্যামেট যদি একই দেহে উৎপন্ন হয় তখন তাকে আমরা হোমোথেলিক বা সহবাসী বলবো, এবং হেটারোথেলিক দ্বারা আমরা বলছি যদি বা ভিন্নবাসী, এটা দেখে আমরা অলরেডি বুঝে ফেলেছি যে পুং ও স্ত্রী গ্যামেট যদি ভিন্ন দেহে উৎপন্ন হয় তখন তাকে হেটারোথেলিক বা ভিন্নবাসী বলে। এই হেটারোথেলিক বা ভিন্নবাসীকে মূলত আমরা তিনটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে আইসোগেমি, একটা হচ্ছে অ্যানাইসোগেমি এবং অপরটা হচ্ছে উগেমি। তাহলে আইসোগেমি হচ্ছে আদি ও প্রাচীন প্রকৃতির এবং উগেমি হচ্ছে উন্নত প্রকৃতির। এই আদি গেমি সম্পর্কে আমরা কি বলছি যে এটা মূলত পুং, এটা পুং ও স্ত্রী গ্যামিটের বাহ্যিক বৈশিষ্ট্য, অর্থাৎ এই পুং এবং স্ত্রী গ্যামিটের যে বাইরের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে এগুলো প্রায় দেখতে একই রকম, এবং এর উদাহরণ কি ইউথ্রিক্স। দেন হচ্ছে অ্যানাইসোগেমি। অ্যানাইসোগেমির ক্ষেত্রে কি হয় যে স্ত্রী যে গ্যামিটটা থাকে এটা বড় থাকে এবং পুং গ্যামিট যেটা থাকে এটা ছোট থাকে, এবং এটার উদাহরণ কি পেন্ডোরিনা। দেন হচ্ছে উগগেমি, এটা হচ্ছে উন্নত প্রকৃতি। তাহলে উগগেমির ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি? স্ত্রী গ্যামিট বড় ও নিশ্চল থাকে, অর্থাৎ চলাচল করতে পারে না, এবং এবং পুং গ্যামিট ছোট ও সচল, অর্থাৎ পুং গ্যামিট ছোট থাকে এবং সচল বা চলাচল করতে পারে। এটার উদাহরণ কি? ফোকাস। মূলত এই যে এক্সাম্পলগুলো, অর্থাৎ এই অধ্যায়ের যত উদাহরণ থাকবে সব উদাহরণ আমাদেরকে মনে রাখতে হবে, কারণ তা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী স্লাইডে আমরা মূলত শৈবালের অঙ্গ জনন সম্পর্কে জানবো। সো পরবর্তী স্লাইডে যাওয়া যাক। এখন আমরা শৈবালের অঙ্গ জনন সম্পর্কে পড়ব। এটাকে আমরা এইভাবে সংজ্ঞায়িত করেছিলাম যে শৈবাল যদি তার দেহের কোনো অঙ্গের মাধ্যমে তার জনন ক্রিয়া সম্পূর্ণ করে তখন তাকে হচ্ছে শৈবালের অঙ্গ জনন বলে। এই শৈবালের অঙ্গ জনন মনে রাখার নিয়ম কি? হাঁটুতে দুইবার খণ্ডন, হাঁটুতে দুইবার খণ্ডন। এই হা হা দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে হারমোগোনিয়া, অর্থাৎ হারমোগোনিয়া প্রক্রিয়ায় যে যে শৈবালগুলো তাদের অঙ্গ জনন জনন কার্যক্রমটি সম্পূর্ণ করে তাদের নাম হচ্ছে Nostoc, N O S Nostoc, T O C Nostoc এবং Oscillatoria, O C I L ওসিল লে এল এল এ Oscillatoria, টিও টোরিয়া আর I A Oscillatoria. টুতে টু ট দিয়ে মনে রাখবো হচ্ছে টিউবার, অর্থাৎ টিউবার প্রক্রিয়ায় যে শৈবালটি তার অঙ্গ জনন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে তার নাম হচ্ছে সারা, সি এইচ এ সা আর এরা সারা। দুই দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে দ্বিবিভাজন, অর্থাৎ দ্বিবিভাজন প্রক্রিয়ায় যেই শৈবালটি তার অঙ্গ জনন প্রক্রিয়া সম্পূর্ণ করে তার নাম হচ্ছে Euglena, E U G Euglena, L E L N N I Euglena. বার দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে কুড়ি, অর্থাৎ কুড়ি প্রক্রিয়ায় যে শৈবাল তার অঙ্গ জনন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে তার নাম কি? Protosiphon, P R O pro T O to protosiphon, S I P siphon, H O N protosiphon. খণ্ডন, খণ্ডন দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে খণ্ডকায়ন, অর্থাৎ এই খণ্ডকায়নের এক্সাম্পলটা মনে রাখার নিয়ম হচ্ছে ইউএনও, অর্থাৎ হচ্ছে ইউ দিয়ে আমরা মনে রাখবো ইউথ্রিক্স, এন দিয়ে আমরা মনে রাখবো নস্টক এবং ও দিয়ে আমরা মনে রাখবো ওসিলেটরিয়া। অর্থাৎ এই তিনটি শৈবাল খণ্ডকায়নের মাধ্যমে তাদের অঙ্গজনন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে। এই যে আমরা এখানে যত এক্সাম্পল দেখতে পাচ্ছি এবং যত প্রক্রিয়াগুলোর নাম দেখতে পাচ্ছি এগুলো এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা শৈবালের যৌন জনন পড়লাম, অঙ্গ জনন পড়লাম, এখন আমরা শৈবালের অযৌন জনন সম্পর্কে পড়ব। সো পরবর্তী স্লাইডে যাওয়া যাক। এখন আমরা শৈবালের অযৌন জনন সম্পর্কে দেখব। আমরা শৈবালের অযৌন জননকে কিভাবে সংজ্ঞায়িত করেছিলাম? আমরা বলেছিলাম যে স্পোর সৃষ্টির মাধ্যমে শৈবাল তার যে জনন কার্যক্রম সম্পূর্ণ করে তাকে মূলত শৈবালের অযৌন জনন বলে। এখন আমরা শৈবালের অযৌন জননের কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে দেখব। এই যে এক্সাম্পলগুলো আমরা এই সিরিয়ালে দেখতে পাচ্ছি এগুলো মূলত এমসিকিউর জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। ফার্স্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি যে জুস্পোর বা চলরেণু। এখানে মনে রাখতে হবে যে ফাজেলা মূলত এক চলরেণু, এর চলরেণু কি ফাজেলা, অর্থাৎ ফাজেলা থাকলে এটি চলতে পারবে এবং ফাজেলা না থাকলে এটি চলতে পারবে না। জুস্পোর বা চলরেণু এর বৈশিষ্ট্য কি? ফাজেলা যুক্ত এবং সবসময় কি সজল থাকে। যেহেতু ফাজেলা আছে তাই ফাজেলার মাধ্যমে সেটি সাঁতার কেটে, অর্থাৎ ফাজেলা ফাজেলাকে সে তার চলন অঙ্গ হিসেবে ব্যবহার করে চলাচল করতে পারে। এর উদাহরণ কি? ইউথ্রিক্স। আচ্ছা, দেন হচ্ছে অচলরেণু বা অ্যাপ্লানোস্পোর। এই নামটাকে অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে অ্যাপ্লানোস্পোর, এই যে ফাজেলা নাই, অর্থাৎ ফাজেলা বিহীন নিশ্চল থাকে। অলরেডি আমরা বলেছি ফাজেলা হচ্ছে চলন অঙ্গ, যেহেতু ফাজেলা নেই তাই সে চলাচল করতে পারে না। এমন শৈবালের উদাহরণ কি? Microspora, M I C micros, R O S Microspora, P O pro R এরা মাইক্রোস্পোরা। হিপনোস্পোর, হিপনোস্পোরের বৈশিষ্ট্য কি? এই যে অ্যাপ্লানোস্পোর, এই অ্যাপ্লানো অ্যাপ্লানোস্পোরের চারপাশে পুরো প্রাচীর থাকে, এটার উদাহরণ হচ্ছে ইউথ্রিক্স। দেন হচ্ছে ওটোস্পোর, মাতৃকোষের অনুরূপ বৈশিষ্ট্য। ওটোস্পোরের মূলত কি বৈশিষ্ট্য? মাতৃকোষের অনুরূপ বৈশিষ্ট্য, এবং এটার উদাহরণ কি? Chlorella, C H L O chlorella, R E double L A chlorella. Then হচ্ছে একাইনিটি। একাইনিটির কি বৈশিষ্ট্য? স্পোরঞ্জিয়ামের চারপাশে, আমরা অলরেডি বলেছিলাম যে শৈবালের স্পোরঞ্জিয়া হচ্ছে এককোষী, যখন আমরা শৈবালের বৈশিষ্ট্য পড়েছিলাম। তাহলে একাইনিটি এর বৈশিষ্ট্য কি? স্পোরঞ্জিয়ামের চারপাশে হচ্ছে পুরু প্রাচীর থাকে। এর উদাহরণ কি? নস্টক এবং Cladospora, C L A D O Cladospora, P H O pro R এরা ক্লেডোপ্রোরা। দেন হচ্ছে অক্সো অক্সোস্পোর, অক্সোস্পোর। তাহলে অক্সোস্পোরের উদাহরণ কি? ডায়াটমে হচ্ছে বেশি দেখা যায়। এই এই তথ্যটা মূলত একটু মনে রাখতে হবে যে কোথায় বেশি দেখা যায়, ডায়াটমে, এবং এর উদাহরণ কি? ন্যাভিকুলা। আমরা মূলত শৈবালের তিন ধরনের জনন সম্পর্কে জানলাম এবং তিন ধরনের জননের মধ্যে কোন কোন তথ্যগুলো অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ সেগুলো সম্পর্কে জানলাম। পরবর্তী স্লাইডে মূলত আমরা শৈবালের এক ধরনের বিশেষ দশা সম্পর্কে জানবো, যাকে মূলত আমরা পামেলা দশা বলছি। সো পরবর্তী স্লাইডে যাওয়া যাক। এখন আমরা মূলত শৈবালের পামেলা দশা সম্পর্কে জানবো, পাশাপাশি হচ্ছে আমরা শৈবালের অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কেও জানবো। সো ফার্স্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি যে পামেলা দশা সম্পর্কে বলা হয়েছে যে প্রতিকূল পরিবেশ, অর্থাৎ যে পরিবেশ শৈবালের জন্য অনুকূল নয়, অর্থাৎ যে পরিবেশে শৈবালকে বিভিন্ন যুদ্ধ করে বেঁচে থাকতে হয় সেটাকে আমরা প্রতিকূল পরিবেশ বলছি। যে প্রতিকূল পরিবেশে প্রোটোপ্লাজম বারবার বিভাজিত হয়ে মাতৃ কোষ প্রাচীরের মধ্যে কোথায় আবদ্ধ থাকে? জিলাটিনে আবদ্ধ থাকে। একে মূলত পামেলা দশা বলে এবং এর এর যে এক্সাম্পল গুলো হচ্ছে তা হচ্ছে ইউথ্রিক্স এবং হচ্ছে ক্লামাইডোমোনাস। এই যে আমরা তথ্যটা দেখতে পাচ্ছি, এই তথ্যটা মূলত জ্ঞানমূলক প্রশ্নের জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ, যে আমাদের প্রশ্ন করতে পারে যে এক নং এক নাম্বারের জন্য যে পামেলা দশা কাকে বলে, তখন আমরা লিখব যে প্রতিকূল পরিবেশে প্রোটোপ্লাজম বারবার বিভাজিত হয়ে মাতৃকোষ প্রাচীরের মধ্যে জিলাটিন আবদ্ধ থাকে, যাকে মূলত পামেলা দশা বলে। যদি আমরা জ্ঞানমূলক প্রশ্নের উদাহরণ দিয়ে দিই তাতেও মূলত কোনো সমস্যা নেই, এটা আরো বরঞ্চ ভালো দেখা যাবে যে স্যার মনে করবে যে স্টুডেন্টরাও মূলত অধিক জ্ঞানের অধিকারী এবং সেই ক্ষেত্রে মূলত আমাদের পরবর্তী প্রশ্নগুলোর প্রতি মার্কস পাওয়ার প্রবণতা একটু বেশি থাকবে। দেন আমাদের বইয়ে মূলত গাজী আজমল স্যারের বইয়ে মূলত অর্থনৈতিক গুরুত্বের মধ্যে শৈবালের উপকারী দিক বর্ণনা করা হয়েছে, পাশাপাশি শৈবালের অপকারী দিকগুলো বর্ণনা করা হয়েছে। ফার্স্ট অফ অল আমরা শৈবালের অপকারী দিকগুলো সম্পর্কে জানবো। ওয়াটার ব্লুম, আমি মূলত এখানে মূলত হালকা একটু ধারণা দেব, দেন স্টুডেন্টরা মূলত বই থেকে মূলত এই সম্পর্কে বিস্তারিত জানবে। ওয়াটার ব্লুম, ওয়াটার ব্লুম জিনিসটা কি? আমাদের চারপাশে তো অনেক পুকুর রয়েছে, আমরা পুকুরে দেখি যে যখন পুকুরের পানিগুলো নষ্ট হয়ে যায় তখন সেই পুকুরের পানির উপর সবুজ কালারের মূলত এক ধরনের পদার্থ পুকুরের পানির উপরে ছড়িয়ে ছিটিয়ে থাকে, অর্থাৎ এক ধরনের আবরণের মতো সৃষ্টি করে। এটা কেন হয়? যদি পুকুরের পানিতে পুষ্টির পরিমাণ বেড়ে যায় তখন কিছু পরিমাণ নষ্টক বা নীলাভ সবুজ শৈবাল, আগে ছিল নীলাভ সবুজ শৈবাল কিন্তু বর্তমানে সাইনোব্যাকটেরিয়ার উৎপাত একটু বেশি দেখা যাচ্ছে, যে পুকুরে পুষ্টির পরিমাণ বেড়ে গেলে সাইনোব্যাকটেরিয়ার সংখ্যাও মূলত বেড়ে যাচ্ছে। এই সাইনোব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যাওয়ার কারণে যে ধরনের সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে তাকে আমরা ওয়াটার ব্লুম বলছি। এখন কি কি সমস্যা সৃষ্টি হচ্ছে? যে পুকুরের মূলত মাছগুলো মারা যাচ্ছে, পুকুরের পানিগুলো ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ছে বা খাওয়ার অনুপযোগী হয়ে যাচ্ছে। দেন হচ্ছে উদ্ভিদ দেহে ক্ষত সৃষ্টি। আমরা জানি যে অনেক ধরনের শৈবাল উদ্ভিদ দেহে গিয়ে আশ্রয় গ্রহণ করে, যার কারণে মূলত এর বাইরে যে আবরণটা তা মূলত নষ্ট হয়ে যায়। মাছের দেহ ক্ষত সৃষ্টি করতে পারে শৈবাল। দেন হচ্ছে স্থাপনার ক্ষতি। দেন হচ্ছে রাস্তাঘাট পিচ্ছিলকরণ করে। অর্থাৎ যদি আমরা আমাদের দৃষ্টিকোণ থেকে দেখি শৈবাল মূলত আমাদের বেশি উপকারী করে। কেন এখন আমি বলতেছি বেশি উপকার করে? যখন আমরা উপকারী দিকগুলো সম্পর্কে পড়বো তখন আমরা রিয়ালাইজ করতে পারবো যে শৈবাল আসলে আমাদেরকে অনেক উপকার করে এবং অপকারও করে, বাট এটা কম। সো এখন আমরা পরবর্তী স্লাইডে শৈবাল যে আমাদের কিভাবে উপকার করে সেই সম্পর্কে আমরা জানবো। সো পরবর্তী স্লাইডে যাওয়া যাক। এখন আমরা শৈবালের উপকারিতা বা উপকারী দিকগুলি সম্পর্কে জানবো। ফার্স্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি যে বায়ুমণ্ডলে অক্সিজেন সরবরাহ। আমরা তো অলরেডি বলেইছি যে শৈবাল মূলত ষাট পার্সেন্ট সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পূর্ণ করে। যেহেতু সে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করে, আমরা জানি এই প্রক্রিয়ার মাধ্যমে বাই প্রোডাক্ট বা উপজাতি হিসাবে অক্সিজেন তৈরি হয়, যা আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য, মানুষ সহ অন্যান্য জীবকুলের শ্বাস প্রশ্বাসের জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ হলো অক্সিজেন। তাহলে আমরা বলতে পারি যে শৈবাল মূলত ইনডিরেক্টলি ইনডিরেক্টলি মূলত যেহেতু সে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পূর্ণ করছে, তাই সে বায়ুমণ্ডলে অক্সিজেন সরবরাহ করছে। এন্ড কত পার্সেন্ট সরবরাহ করছে? ষাট পার্সেন্ট। দেন আমরা দেখতে পাচ্ছি যে মাটিতে মুক্ত নাইট্রোজেন সংবর্ধন। তাহলে শৈবাল যখন মাটিতে মুক্ত নাইট্রোজেন সংবর্ধন করে তখন সেই সব জমিতে মূলত ফসলের উৎপাদন বেড়ে যায়, অর্থাৎ জমি উর্বরতা বৃদ্ধি পায়। দেন পরিবেশ দূষণ রোধ। যদি পরিবেশ থেকে আমরা জানি শৈবাল যেহেতু সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পূর্ণ করে, সেই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া যদি শৈবাল সম্পূর্ণ করতে চায় তখন তার কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন। আমরা জানি কার্বন ডাইঅক্সাইড পরিবেশ দূষণ করতে পারে। যদি শৈবাল এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঘটানোর জন্য পরিবেশ থেকে অধিক পরিমাণে কার্বন ডাইঅক্সাইড নিয়ে নেয়, তাহলে পরিবেশের দূষণ মাত্রা কমে যাবে এবং অক্সিজেন মূলত আমাদের প্রদান করবে, যা আমাদের শ্বাস প্রশ্বাস কাজের জন্য ভূমিকা পালন করবে। তাই আমরা বলতে পারি যে শৈবাল যেমন বায়ুমণ্ডলে অক্সিজেন সরবরাহ করছে, তেমনি পরিবেশের দূষণকেও রোধ করছে। উৎপাদক হিসেবে আমরা অলরেডি বলেছি শৈবাল হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করে, যেহেতু যেহেতু তার মধ্যে ক্লোরোফিল আছে এবং সে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করে, তাই সে উৎপাদক হিসেবে ভূমিকা পালন করে। অর্থাৎ সে নিজের খাদ্য নিজে যেমন তৈরি করতে পারে, তা সে তার অতিরিক্ত খাদ্যগুলো অর্থাৎ অন্য কোনো প্রাণী যদি শৈবালকে খায় তখন সেই শৈবালের শক্তিগুলো নিজে কনজিউম করে, সেই প্রাণীকে আরেকটা প্রাণী খাবে, তার শক্তিগুলো সেই প্রাণীতে শিফট হয়ে যাবে। এইভাবে শক্তিগুলো মূলত মূলত জীবের এক স্তর থেকে অন্য স্তরে যাবে। অর্থাৎ এভাবে যদি আমরা একটা খাদ্য শৃঙ্খল চিন্তা করি, সেই খাদ্য শৃঙ্খলের উৎপাদক হচ্ছে শৈবাল। দেন বায়োফুয়েল প্রদান করে। বায়োফুয়েল কি? কোনো প্রাণীর দেহ থেকে যদি জ্বালানি তৈরি হয় তখন তাকে আমরা বায়োফুয়েল বলছি। এখানে শৈবালকে মূলত সেকেন্ড জেনারেশন বায়োফুয়েল বলে। এই তথ্যটি অবশ্যই মনে রাখতে হবে যে শৈবালকে কি বলা হয়, সেকেন্ড জেনারেশন বায়োফুয়েল। গোয়েন্দা সাবমেরিনের অবস্থান নির্ণয়। আমরা তো অলরেডি বলেছিলাম যে পানির নিচে মাটিতে আবদ্ধ শৈবালকে বেন্থিক শৈবাল বলে। মূলত এই শৈবালের সাহায্যে গোয়েন্দা সাবমেরিনের অবস্থান নির্ণয় করা যায়, সমুদ্রের মাছের অবস্থান নির্ণয়, অলসো মাটির বয়স নির্ণয়ের ক্ষেত্রেও মূলত শৈবালের সাহায্য নেওয়া হয়। মানুষের খাদ্য হিসেবে শৈবালকে ব্যবহার করা হয়, পশুর খাদ্য হিসেবে শৈবালকে ব্যবহার করা হয়। দেন ন্যানো ফিল্টার তৈরিতেও মূলত শৈবাল ব্যবহার করা হয়। এখন প্রশ্ন হলো এগুলোর এগুলো হচ্ছে যে আমি এখানে যা উল্লেখ করলাম তা হচ্ছে কিওয়ার্ড, অর্থাৎ বায়ুমণ্ডলে অক্সিজেন সরবরাহ, এটা হচ্ছে কিওয়ার্ড। দেন হচ্ছে বই, এগুলো সম্পর্কে হালকা একটু ডিটেলস দেওয়া আছে। কিওয়ার্ডগুলো মনে রাখলেই এনাফ। ডিটেলসগুলোর মধ্যে হয়তো বা কিছু উদাহরণ দেওয়া আছে যা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং এই গুরুত্বের কথা মাথায় রাখি মূলত আমি এই এক্সাম্পলগুলো, এই ছবি, এই এক্সাম্পলগুলো আমি ভিডিওতে অ্যাড করে দিব।
সো আমাদের ক্লাস আজকে এখানে এই দুটি ক্লাস, অর্থাৎ প্রথম ক্লাস এবং এটা হচ্ছে সেকেন্ড ক্লাস, এই দুটি ক্লাসের মাধ্যমে আমরা মূলত শৈবাল রিলেটেড যত ধরনের আলোচনা করা সম্ভব ছিল, যা মূলত এইচএসসি হোক বা অ্যাডমিশন টেস্টের জন্য হোক, সেই সব রিলেটেড, সেই সব আলোচনা রিলেটেড যা কিছু ছিল আমরা তা শেষ করেছি। সো আশা করি ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত দিবেন যে কিভাবে আমরা আমাদের ক্লাসকে আরো আপডেট করতে পারি এবং আমরা সেটা নিয়ে মূলত ভবিষ্যতে কাজ করার চেষ্টা করব। সো আজকের ভিডিওটা এখানে, আল্লাহ হাফেজ।